Present by Holy Moment.
মুসলিম হয়ে মোরা মন্দির দেই পাহারা, আইনজীবী খুন করে মানবতার বিনিময় দিল তাহারা। মুসলিম হয়ে মোরা মন্দির দেই পাহারা, আইনজীবী খুন করে মানবতার বিনিময় দিল তাহারা। মুসলিম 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 মুসলিম
হতভাগা মুসলিম,
দিশেহারা মুসলিম,
মুসলিম মুসলিম আবেগে আপ্লুত মুসলিম। যেখানে ইব্রাহিম মূর্তির মাথা ভেঙে করে দিল চুরমার,
সেখানে মুসলিম আমি কেন খুন পেলাম উপহার?
যেখানে ইব্রাহিম মূর্তির মাথা ভেঙে করে দিল চুরমার, সেখানে মুসলিম আমি কেন খুন পেলাম উপহার?
ধর্মের ভেদে বলে মানবতার দোহাই দিয়ে আর কত দিবি রে ছাড়?
তুমি মুসলিম, তুমি ইব্রাহিমের সন্তান। তুমি মুসলিম,
তুমি মুহাম্মাদের উম্মত।
তুমি মুসলিম,
তুমি ইব্রাহিমের সন্তান।
তুমি মুসলিম, তুমি মুহাম্মাদের উম্মত। মুসলিম হয়ে মোরা মন্দির দেই পাহারা, আইনজীবী খুন করে মানবতার বিনিময় দিল তাহারা। মুসলিম হয়ে মোরা মন্দির দেই পাহারা, আইনজীবী খুন করে মানবতার বিনিময় দিল তাহারা। আবার আনতে ফিরে সোনালি সমাজ,
হুঙ্কার দিতে হবে একই আওয়াজ।
আবার আনতে ফিরে সোনালি সমাজ,
একই মিছিলে সবে রাখো হাতে হাত, তবে পাবে তুমি শান্তির আবাস,
তবেই পাবে তুমি শান্তির আবাস। ভুলে যেও না তুমি মুহাম্মাদের উম্মত। তুমি মুসলিম, তুমি ইব্রাহিমের সন্তান। তুমি মুসলিম,
তুমি মুহাম্মাদের উম্মত।
তুমি মুসলিম,
তুমি ইব্রাহিমের সন্তান।
তুমি মুসলিম, তুমি মুহাম্মাদের উম্মত। মুসলিম হয়ে মোরা মন্দির দেই পাহারা, আইনজীবী খুন করে মানবতার বিনিময় দিল তাহারা। মুসলিম হয়ে মোরা মন্দির দেই পাহারা, আইনজীবী খুন করে মানবতার বিনিময় দিল তাহারা। মুসলিম হয়ে মোরা মন্দির দেই পাহারা, আইনজীবী খুন করে মানবতার বিনিময় দিল তাহারা।
একত্ববাদ, একত্ববাদ।